সম্মানিত মাছ চাষি ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন সুবর্ণ রুই মাছের পোনা। দেখেন
ইজি রুই বেড়া,
দেখেন মাছের কালারগুলো কত সুন্দর, সুবর্ণ রুই একদম সোনালী কালারে মাছ তুলবালারা।
ইজি রুই বাংলা থাই ইজি রুই এটা।
দেখেন, এই সমস্ত সুবর্ণ রুই মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মাছগুলো এক বছরে প্রায় 1.5 কেজি থেকে 2 কেজি ওজন হয়ে যায়।
যে ব্যবসা করবো না একবারে ধ্বংস।
যারা মাছ চাষি ভাইয়েরা এই সমস্ত সুবর্ণ রুই মাছের পোনা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
সুবর্ণ রুই এটা, হ্যাঁ কবে ইজি রুই এটা।
দেখেন, আমরা এই সমস্ত মাছগুলো এই মুহূর্তে বিক্রি করতেছি। যাদের এই সমস্ত পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমার এই বন তো কাটুন লাগবেই।
ওই যে শুধু।
3 কেজি একবারে আছে। পালাবি যাও, পালাবি যাও।
ক্যামেরা।